এই যে গাইজ, একটা কই এসে। ঝামেলা লাগিয়ে গেছে। আসসালামু আলাইকুম, কিতা খবর সবাই? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনাদের আমি ভালা আছি। আজকে আবার অইলাম নতুন একটা ভিডিও, আমার লগে থাকবা। আমার চ্যানেলটা like, comment, subscribe করবা, পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিন ওয়ালা দিব। তো আজকে আবারও মাছ মারা হইছে। আর আজকে একবার ডেঞ্জার ডেঞ্জার মাছ আইছে, একেবারে বড় বড়। ওই দেখো একটা কই গাইস, মাশাআল্লাহ, এ বড়, ডর করে গাইস।
দেখে হিন্দি দা মারবো।
আর মাগুর গাইস, মাশাআল্লাহ, মাগুর। মাগুরটাও খুবই ভালা লাগছে দেখে, খুবই বড়। হিঙ্গি আছে। এই, ও গাইস। আর খাংলাও আছে অবশ্যই, খাংলাও না নাই, খাংলা আছে, তো খাংলা। আইজও খাংলা আইছে অবশ্যই, মাশাআল্লাহ।
বেড়া কত মোটা মোটা।
ওই বেড়া, মাশাআল্লাহ, আগর জমানা আইছে গাইস অখন খুব। আগে আমার দাদা এটা মাছ মারতা বড় বড়, অখন ও জমানা আইছে। আবার আর খাংলার যুগ অখন খুব, যত খাংলা।
খাংলার বেড়া বেশি।
আর বেড়াও তো যে বান্ডা বান্ডা একটা বেড়া। ইটা গাইজ আমরা আরো 2-3 বছর আগে ইটা চউখেও দেখা গেছে না ইটা মাছ, কিন্তু ইবার দেখরানি ইটা মাশাআল্লাহ আইছে আবার ইটা যুগ। খুব সুন্দর লাগে দেখিয়া। খুব খাংলা চিতল নি নাকি ইটা?
খাংলা, খাংলা। বেড়া দেরাইন, কত বড় বড় বেড়া।
ওই, ওই। এগুলা বুনা খাইতে খুবই ভালা। ও তো হক্কা। খুবই সুন্দর লাগে গাইস দেখিয়া, বড় বড় মাছ। যে বড় বড় বেড়া। ইগু কিতা বেড়া নি? ও তো হক্কা বেড়া।
ওই যে একটা কত মোটা।
ইয়া, মাশাআল্লাহ, গাইস। আ করিচ্ছে দোক্কা, তে মরি গেছে আর কি, লের লাগিয়া। ইগু কিতা? হৌল নি না গজার? একটা গজার। ও গাইস, একটা গজার আইছে আজকে। এই গজার গাইস একটা, ওটা বড় গজার, মাশাআল্লাহ। আউটো নি? ও দেখো, আউটো, এখানে গজার বেশি আজকে।
সেম, গজার না এটা।
ইগু, অনু ফুট ফুট। লাগে গাইস, গজারও লাখান দোকা, ফুট ফুট শরীর।
ও দোক্কা মাছ, আজকে ও দোক্কা যে বড় কই। ইয়া, আমার হাতর সমান একেবারে। আব্বুর হাতও জাগা অর না, ওই দেখউক্কা, অত লম্বা কই আর কি। বাইয়া বাইয়া উঠি যায়। অনো, অনো ছাড়ো, নিচে ছাড়ো। আব্বু, নিচে ছাড়ো। কালো অইছে না এখনো, কালো অইযিবো কদিন বাদে। না, বড়টা দি শুরু করো, বড়টা দি। সকল বেড়া যার গি ছুটিয়া একেবারে। ওই নইটা বেড়া, জাতি বেড়া গাইজ ইটা। ও একটা বোকা দেখাই আপনারারে।
আরো আছে, ওই তিন চারটা।
জ্যান্ত মাছ একেবারে গাইজ। ইগু কই? ইগুন বেড়া, এই জিনোটা। আরো আছে বেড়া, ও দোকা, মানে মিডিয়াম সাইজর। ওগু দো, ওগু দো। ইগু মাগুর। ইয়ো গাইজ, কালা একেবারে। আর যে ফিসলা। ও দোকা ধরা যায় না। খুব সুন্দর লাগে গাইজ দেখিয়া। ইয়া গাইজ, ইয়া, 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 ইয়া। বেজাল একটা লাগি গেছে গাইজ, মাছর বেজাল। ওই দেখউক্কা, ওই দেখউক্কা। আর এগুলা গাইজ ছালি, ছালি রাখবা। আর মাগুর যে ফিসলা, ওই দেখউক্কা, ওই দেখউক্কা ফিসলা। আর ও গাইজ, ও দেখউক্কা আসলটা। আর আছে নি আব্বু বড়? ও খাংলা একটা তো মাত্র ইয়া। খুব সুন্দর লাগে দেখিয়া। আর হিঙ্গি দেখরানি? তো একেবারে জাতর হিঙ্গি, বড় বড় ওটা। ওই লগে মাগুর। ও খাংলা। ও দোকা হিঙ্গিগুলা আমার আব্বু আলাদা করলে, ও দোকা হিঙ্গি কিলা লড়ে। খুব সুন্দর লাগে। ও দোকা, এখানের মধ্যে হিঙ্গি আলাদা করর, একটা একটা করে কালা হিঙ্গি দেখরানি। আর এখানে তো আমার আম্মু বানাইবা, ওই দোকা মাগুর। আম্মু মাগুর ফেলা আজকে। আজকে মাগুর ফেলা। আজকে যেহেতু কুনু বড় মাছ নাই, মানে বড় আছে অইলে অত খাইকুল লাখান নাই, হইল জেলা আছে। আজকে, ও গাইস, ইয়া, এটা তো অবস্থা খারাপ, ওটার এখন ধরা লাগবো। ইয়া, ইয়া, ও ভাই দক্কা গাইস, কই গেছে? আমার আম্মু গিয়া ধরিয়া লই আইছইন। ইয়া, ইয়া, বেড়াইও ফালার, কই সব কিন্তু লামাইলার, একেবারে ইয়ো থাকি। ও গাইস, ওই দেখউক্কা, চা যাইতো গি একেবারে। ও দেখউক্কা, চা যাইতো গি মাছ। এটা ডর করে, কই।
কইয়া গাইজ কাটা ফুটাইলায়, এর লাগি একটু ডর করে। আর এই সাইডে দি তো আর দেখরা আপনারা হিঙ্গি আলাদা করর। ও আর একটা। আম্মু। আওটা নাও বানাও। আর গাইজ, ও দেখউক্কা মাগুরর কল্লা এখনো লড়ে। ও দেখউক্কা। আব্বু এগুলারে বাছরা, আব্বু গা লাগে না নি তোমার?
না।
আব্বু গা খাই না, এমন ভাবে ধরইন আর কি। আর মোর ডর করে গাইজ, ইতা মাছ, যে গা মারে, আতেও বেদনা করে, 3-4 দিন লইয়া টান দে।
লবণ দিয়া রাখি দিই।
হি, লবণ দিলে বে খাই কুল্লা খান। বেশ করি জো করি, তার বাদে রোজাত ফাতাতি খাওয়া যাইব। মাছর টাইম যার কি গাইজ, সিজন, এওত মাস তো, এর লাগি। জি? ও গাইজ, যে সুন্দর লাগে রে মাছ একটা দেখিয়া। ও গাইজ, চাইতে লাগে মাছে। লড়বো নি, লাল দেখানি, ও তো কিলা ফাঁকনা লাল। আর এখানে তোর, এই হে, গাইজ, পড়ি গেছে লড়িয়া। আর ইগুন নাই, তিন দাগে মাছ, ইগুন লাগে বড় মাছ, ইগুন বড় মাছ, ইগুন শুকা, খাটাউলি মাছ। আর হনো আছে একেবারে পুষ্টিকর মাছ, যেটা মানে হাজার হাজার পুষ্টি থাকে, ও দেখউক্কা। এগুলা খাইলে গাইজ চকুর জুতি বাড়ে। ও দেখউক্কা। তো গাইজ, এখন আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিনে ওলা দিমু। ও দেখউক্কা, আপনারা তাড়াতাড়ি করি আপনারা সাবস্ক্রাইব করি লিবা চ্যানেলটারে, তাইলে নতুন নতুন ভিডিও পাইতে সুবিধা অইব। ও দেখউক্কা, এখনো মানে কিল জো করো। আরো গাইজ, গাইজ খুব বাবা দেও, মানে তো আমি দেখাই। ইকু কি জাত গাছ মাছ আর কি লিখতে ফাবিয়া কয়। বড় অইছে না এখনো, সকল জাত মাছ এখানে পাইবা। ওগুলা যদি লওয়ার যাই না আপনি। ও গাইস, বাইং আইছে, ফাটা বাইং। ও দেখানি। হাও গাইস, বেড়া তো কাটা আছে। ও দেখউক্কা, এগুলা কেনানি মরি গেছে, ও দেখউক্কা শেষ। বন্ধ অই গেছে একটা। আখতা বেলা দেখবা ফাল মারে, ক্যামেরা হরাইলেও ফাল মারে। ওগুন 500 টাকার মাছ, কইতে গেলে আর কি। হিঙ্গি সারা। ওকা বেড়া মাছেরও কইলা খান কাটা থাকে। ও গাইস, মাছে ফালা।
সুন্দর মাছ।
ফাবিয়া দেখানি খুবই সুন্দর মাছ।
মোরা তো খাটা দিলেছে নি। কালকে গাইজ অতটা, কালকে অতটা ওই দেখউক্কা মাছ মানে আছলো, খালি হিঙ্গি। আর কালকু থাকি আইজ আরো বেশি। আমরা আজকে 3 দিন ধরি মাছ মারর, মানে 3 দিন ধরি মাছ মারর। 3 দিনে আমরা প্রায় কিতা কইতাম আমি, এক বউল মাছ অই গেছে খালি হিঙ্গি। আর ইটা তো আর হিসাব ছাড়া। ও দেখউক্কা, এগুলা হাওর, হাওর থাকি মারা অইছে। খইয়া, এই ফাবিও অইছে একটা। আর একটা তো খইয়া, একটা ফাবিয়া, ও দেখউক্কা। খুবই সুন্দর লাগে গাইজ। ও আরো ফাবিয়া। এটা সারা ফাবিয়া, ও দেখউক্কা, একটা বাদে একটা, আরো আছে। বাইং, ও গাইজ, ও বাইং। আম্মু বে বানাইরা। আব্বে তোরা বাসা মাছ, ওই বাসিলাই। বাসা শেষ, অখন ও দেখউক্কা আরেকটা। যত ফাবিয়া গাইজ আজকে। এই দেখউক্কা। অ্যাক্টিং ছুটি গেছে একটা বালা। আমি কইলাম মানে, একটা বালা দেখবা মুখ ফুলায়। ইটা মানে এগুলি অ্যাক্টিং করে। আও গাইজ, একটা খাটা মারছে, এত না ওরে। আর ও সারা হিঙ্গি কিলা লড়ের গাইজ এখানে।
বেড়া আছে, বাক্কা কয়েকটা।
এ হে, ইটা গাইজ দেখরানি, জিত্তা মাছ না নিয়ে লাগে আতো লওয়া একটু কষ্ট, টাফ ব্যাপার। ও আরেকটা, ও আরেকটা, আব্বু।
কতটা আছে?
আর ও দেখো আরেকটা। ইগুন সারা বেড়া, আরো আছে বেড়া, আমি দিরাম আব্বুর আতো, আপনারা দেখউক্কা। ইগুন বড়, ও ছোট, ও যে ফিসলা, ও দেখউক্কা বেড়া, ওগুলা সারা। আরো আছে, আমি তুলতাম পারলাম না।
আছে নাই তো।
ইকটা গাইজ দেখরানি কি ও গো গাইজ, এ বড় কই। মাশাআল্লাহ, আল্লাহর দান দেখরানি, যে বড় কই। ইটা কিন্তু আরো বড় অইব। ও দেখরানি। খুবই সুন্দর লাগে গাইজ, দেখিও। মাশাআল্লাহ, সকলে কমেন্টো লেখবা। ও দেখউক্কা গাইজ, ইখানোর মাঝে মানে আর কি আরেকটা, ও কই একটা আগর দেখাইলেই কই আপনারারে। ও আছে আরো, লই লগে জুয়ো। আর ইগুন ছোট মাছ, ইগুন টেঙ্গা দি রাখবা আমার আম্মি, আমরার টেঙ্গা আছে, আমরার গাছ আছে। ও গাইজ, একটা কই দেখা, গলদা চিংড়ি লাখান হয়েছে, বড়, ইটা আরো বড় অইলো নে। ও দেখউক্কা, ও হিঙ্গি নে কিতা একটা রইছে আপু। ও গো কিতা একটা। ও গাইজ, খালাইছা। বহুত দিনে দেখলাম খালাইছা। আগে দেখা অইছে না কোনোদিন।
এখন আবার আব্বু লবণ দাও, আব্বু লবণ দাও। এ হে গাইজ, যখন লবণ দেওয়া অইব আর অ্যাকশন শুরু অই যিব। অ্যাকশন। ও দেখরানি গাইজ, খুবই সুন্দর লাগে। তো গাইজ, অ্যাকশন শুরু, গরম পানি এই খালাইছে গাইজ, ওটা আগে আমি দেখছি না। দেখি আব্বু, আগে ইচ্ছা দেখা অইছে না, মানে ইচ্ছা দেখলেও গ্লাসর লাখান ইচ্ছা দেখছি, কিন্তু ইলা ইচ্ছা দেখা অইছে না। ওকা। তো গাইজ, ওকা মাছগুলা খুবই সুন্দর লাগে দেখিয়াও। ও দেখরানি আপনারা। আর এখানেও হিঙ্গি মাছ। আর ওগুন অইলো গিয়া বেড়া কই ওটা আছে। জ্যান্ত মাছ ওই দোকা। তো এখানে ছোট মাছ, এখানে হিঙ্গি মাছ, আর ওই দেখউক্কা বেড়া মাছে ফালার, আমি কইলাম না, ও শেষ। ই কিতা গাইজ, আমি একটা জিনিস বুঝলাম না, ই মাছের টের পায় কিলা যে আমি ভিডিও তুললাম? অল্প তো দেখছইন তো আপনারা। শেষ। আর নাই, হালকা মারে লড়া। আর লড়তো নাই, বুঝা, ও শেষ, আ করিচ্ছে। লাগে মরি যায় আরে কইবারে। ও দেখউক্কা। এদিকে বানানি ওর। ও কা দুসইন গাইজ, আমার আম্মু দুসইন জো করছইন, বার করছইন। ও দেখউক্কা। খুবই সুন্দর লাগে, আর এগুলা খাইতেও খুবই ভালা লাগে, ফ্রেশ মাছ তো কইবারে। কইগুলা বিরান করিয়া, বেড়াগুলা বিরান করিয়া খাইতে খুবই মজা লাগে। আর কই মানে কি, কই যে একটা বিরান করবা, ও তেল দি যদি আবার কই রান্ধুন, তাইলে দেখবেন যে মজা লাগে গাইজ কইবারে। আমার আম্মু জান না নি আম্মু? ও দেখউক্কা, হিঙ্গি মাছ, ছোট মাছ এবং বড় মাছ, হালকা বড় মাছ, বেশি বড় নায়। তো গাইজ, আজকে অনেকক্ষণই আছলাম আপনারার লগে, ভিডিওটা কিলা অইছে সকলে কমেন্টো জানাইবা। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবার, পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিনে ওয়ালা দিমু। তো আজকে ভাই দেখাইলাম একটা মাছর ভিডিও, মানে আরেকটা মাছর ভিডিও, 3 নম্বর পর্ব যদি দিতে পারেন আপনারা। তো আজকের মতো সকল ভালা থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফিজ গাইজ।